চোখ রাখছি উত্তরে বিপর্যয়ের খবরে। লাগাতার বৃষ্টিতে 10 নম্বর জাতীয় সড়কে ধস, বিঘ্নিত সিকিম বাংলার সড়ক যোগাযোগ। রবিবার সকালে লিকুভিরের কাছে ধস নামে এবং পাহাড়ের ওপর থেকে বড় বড় পাথর গড়িয়ে পড়ে, বন্ধ হয়ে যায় বাংলা সিকিমের লাইফলাইন 10 নম্বর জাতীয় সড়ক। সিকিমগামী গাড়িগুলি গরুবাথান, লাভা, কালিম্পং রুটে ঘোরানো হয়েছে। টানা বৃষ্টিতে ব্যাহত ধস সরানোর কাজ। ধস নেমেছিল কিরণে ও মল্লির মাঝে ভালুখোলাতেও, তবে এই ধস ইতিমধ্যেই সরানো হয়েছে, ফলে কালিম্পং থেকে সরাসরি সিকিম যাওয়া যাচ্ছে। সেই ছবি আপনারা দেখছেন। লাগাতার বৃষ্টির ফলে 10 নম্বর জাতীয় সড়কে ধস নামে এবং সেই ধস কিন্তু এখনো সারাই করা যায়নি, কারণ বৃষ্টির ফলে কাজে বাধা আসছে এবং বিঘ্নিত হয়েছে সিকিম বাংলা সড়ক যোগাযোগ। রবিবার সকালে লিউকোভিরের কাছে ধস নামে এবং পাহাড়ের ওপর থেকে বড় বড় পাথর গড়িয়ে পড়ে, যার ফলে বন্ধ হয়ে যায় বাংলা সিকিমের লাইফলাইন 10 নম্বর জাতীয় সড়ক। সিকিমগামী গাড়িগুলোকে গরুবাথান, লাভা, কালিম্পং রুটে ঘোরানো হয়েছে। টানা বৃষ্টির ফলে ব্যাহত হয় ধস সরানোর কাজ। এই মুহূর্তে আমার সঙ্গে সরাসরি রয়েছেন দুই প্রতিনিধি, অংশুমান রয়েছেন এবং আমাদের সঙ্গে গজলডোবা থেকে রয়েছেন পরিতোষ রায়। প্রথমেই যাব অংশুমান, তোমার কাছে। টানা বৃষ্টির ফলে ধস সরানোর কাজে ব্যাহত হয়েছে এবং যেমনটা জানা যাচ্ছে যে 10 নম্বর জাতীয় সড়ক, সেই সড়ক ইতিমধ্যেই বন্ধ হয়ে গিয়েছে।
দেখো, রাতভর সিকিম এবং দার্জিলিং পাহাড়ে অবিরাম বৃষ্টি এবং তার ফলে কিন্তু শিলিগুড়ি এবং সিকিমের লাইফলাইন বলে পরিচিত 10 নম্বর জাতীয় সড়কের ধস, একাধিক জায়গায় ছোট বড় ধস নামে, কিন্তু সব থেকে বড় যে ধস লিউকোভিরির কাছে। লিউকোভিরে কিন্তু আজকে সকাল থেকে পাথর এবং মাটি গড়িয়ে পড়তে শুরু করে এবং যার ফলে কিন্তু সমস্ত রকম যান চলাচল বন্ধ হয়ে যায় এবং ধসের দুপাশে প্রচুর সংখ্যক গাড়ি কিন্তু আটকে রয়েছে। কিন্তু প্রশাসনের চেষ্টায় এবং বিআরওর চেষ্টায় সেখানকার কিন্তু ধস কিছুটা হলেও সরানো হয় এবং রাস্তায় যেহেতু দুপাশে প্রচুর সংখ্যক গাড়ি দাঁড়িয়েছিল, যেখানে একমুখী যান চলাচল উপযুক্ত করে আটকে পড়া গাড়িগুলো কিন্তু শুধু ছেড়ে দেওয়া হয়েছে। কিন্তু আজকে কিন্তু সারাদিন ধরে কিন্তু নতুন করে যেন প্রশাসন যদি অবস্থার পরিবর্তন বোঝে তাহলেই কিন্তু এই রাস্তাতে যান চলাচল করতে দেওয়া হবে এবং এই রাস্তাতে আজকে এই মুহূর্তে সমস্ত রকম যান চলাচল কিন্তু নিষিদ্ধ করা হয়েছে। অপরদিকে যেটা কিরণে এবং মল্লির মাঝখানে ভালুখোলায় কিন্তু সকালবেলা ধস নামে, কিন্তু বিআরও সেই ধসটা পরিষ্কার করে দেওয়ায় আজ কিছুক্ষণ আগে থেকে কালিম্পং থেকে সিকিমের যোগাযোগ আবার শুরু হয়েছে।
হুম
কিন্তু রাতভর ক্রমাগত বৃষ্টি হওয়ায় যেভাবে পাহাড় থেকে পাথর গড়িয়ে পড়ছে, মাটি গড়িয়ে পড়ছে এবং তিস্তার জল আবার পুনরায় যেভাবে বেড়ে উঠেছে এবং তিস্তার জল তিস্তার পাশ দিয়ে বয়ে যাওয়া রাস্তাকে যেভাবে করে ধাক্কা মেরেছে, সেই কারণে কিন্তু মাটি অনেকটা আলগা হয়ে যাওয়ায় একের পর এক কিন্তু মাটি কিন্তু বসে যাচ্ছে এবং তিস্তার গর্ভের দিকে তলিয়ে যাচ্ছে।
হুম
এই যে পরিস্থিতি, এই যদি বৃষ্টি না কমে তাহলে কিন্তু বিপদ আরও বাড়বে, বিভিন্ন জায়গায় হয়তো আরও ধস নামবে। এবং সবথেকে বড় ব্যাপার যে লিউকুভির কিন্তু সারা বছরই কম বেশি ধস পড়ে, ক্রমাগত বৃষ্টির জেরে সেখানে কিন্তু আজকে বিভৎস চেহারা নিয়েছে।
একদমই।
একের পর এক পাথর এবং মাটির চাই উপর থেকে কিন্তু গড়িয়ে ফেলেছে, যার ফলে কিন্তু 10 নম্বর জাতীয় সড়ক সম্পূর্ণভাবে।
অংশুমান, তুমি সঙ্গে থাকো, আমরা আরেকটি ছবি দেখাবো যেখানে দেখা যাচ্ছে একেবারে টানা বৃষ্টিতে বিপর্যস্ত সিকিম। সিকিম থেকে গ্যাংটক যাওয়ার পথে ধস নেমেছে। সিকিম গ্যাংটক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। সেই ছবিটা একবার দেখাবো আপনাদের। ধস নেমে মঙ্গন থেকে গ্যাংটক এবং মঙ্গন থেকে সিংতাম যাওয়ার রাস্তা অবরুদ্ধ হয়ে গিয়েছে ধসের জেরে। দেখতে পাচ্ছেন সেই ছবি, রাস্তার উপরে একেবারে ধস পড়েছে এবং ধসের জেরে বিভিন্ন জায়গায় গাড়িও কিন্তু ধসের সঙ্গে গড়িয়ে গেছে। এবং সেই ছবি দেখা যাচ্ছে মঙ্গন থেকে গ্যাংটক যাওয়ার পথে সেই রাস্তা কিন্তু এই মুহূর্তে অবরুদ্ধ হয়ে রয়েছে। আমরা আবারও যাব অংশুমানের কাছে। অংশুমান, ধসের একটা ছবি এই মুহূর্তে আমরা দেখলাম, বিভৎস ছবি। সেই যে সিকিম থেকে গ্যাংটক যাওয়ার যে রাস্তা, সেই যোগাযোগ একেবারে বিচ্ছিন্ন। ধস নেমে মঙ্গন থেকে গ্যাংটক এবং মঙ্গন থেকে যে সিংতাম যাওয়ার রাস্তা, সেই রাস্তা একেবারে বন্ধ হয়ে গিয়েছে।
দেখো, উত্তর সিকিমের রাস্তা গত রবিবারই যেভাবে ধস পড়ে সম্পূর্ণভাবে কিন্তু বন্ধ হয়ে যায় এবং রাস্তায় প্রচুর জায়গায় ধস নামে এবং কয়েকটি ব্রিজও কিন্তু পুরো ভেঙে চলে। যদি বিআরও সেখানে বেশ কয়েকটি জায়গায় বেলি ব্রিজ নির্মাণ করার চেষ্টা চালাচ্ছে, কিছু জায়গায় এক জায়গায় বেলি ব্রিজও নির্মাণ করেছে, কিন্তু গতকাল রাতে বৃষ্টির পর আবার আজ সকাল থেকে কিন্তু সিকিম থেকে সিংতাম, অর্থাৎ গ্যাংটক থেকে সিংতাম এবং সিংতাম থেকে সিংতাম যাওয়ার রাস্তায় আবার নতুন করে ধস পড়ে কিন্তু গ্যাংটকের সঙ্গে উত্তর সিকিমের যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। শুধু গ্যাংটকের সঙ্গে না, উত্তর সিকিমের সঙ্গে দেশের অন্যান্য প্রান্তের যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়েছে।
হুম
যদিও উত্তর সিকিমে এখনো পর্যন্ত 2000-এর মতন পর্যটক আটকে রয়েছে, তাদের সেই পর্যটকদেরকে আজকে কিন্তু সেনাবাহিনীর হেলিকপ্টারে করে উড়িয়ে নিয়ে আসার চেষ্টা করা হবে।
হুম
যদি না আবহাওয়া সাথ দেয় তাহলে কিন্তু সেটা সম্ভবপর হবে না।
একেবারে আবহাওয়া খারাপ হওয়ার জেরে পর্যটকদের যে উদ্ধার কাজ, সেই উদ্ধার কাজেও কিন্তু কিছুটা ব্যাঘাত ঘটছে।
সকাল থেকে তো বৃষ্টি হয়ে যাচ্ছে এবং
সঙ্গে থাকো তুমি অংশুমান। আরে আমরা আরেকটি খবরে চোখ রাখবো। তিস্তায় জল ছাড়ার পরিমাণ বাড়ছে, প্রবল বৃষ্টি, গজলডোবা থেকে জল ছাড়ার পরিমাণ বাড়ছে। সকাল 6টায় 1395 কিউমেক জল ছাড়া হয়েছে, বেলা 9টায় তা বেড়ে দাঁড়িয়েছে 1800 কিউমেক। তিস্তার মেখলিগঞ্জ থেকে জারি হলুদ সতর্কতা, বাংলাদেশ সীমান্ত পর্যন্ত জারি রয়েছে হলুদ সতর্কতা। জল ঢাকার সংরক্ষিত অসংরক্ষিত এলাকায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে।
তিস্তার জল ছাড়ার পরিমাণ রীতিমতো বাড়ছে এবং প্রবল বৃষ্টি, গজলডোবা থেকে জল ছাড়ার পরিমাণ বাড়ছে। সকাল 6টায় যে জল ছাড়ার পরিমাণ ছিল 1395 কিউমেক, সেটা বেলা 9টায় তা বেড়ে হয়ে দাঁড়িয়েছে 1800 কিউমেক, এবং যার ফলে কিন্তু তিস্তার জল একেবারে ফুলে ফেপে উঠেছে এবং যার ফলে যে পার্শ্ববর্তী এলাকাগুলো রয়েছে, সংলগ্ন এলাকাগুলো রয়েছে, সেখানে কিন্তু আবারও জল বাড়ার একটা সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে তিস্তার মেখলিগঞ্জে হলুদ সতর্কতা রয়েছে। আমরা আবারও সরাসরি যাব। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের অপর প্রতিনিধি পরিতোষ রায়। পরিতোষ, তিস্তায় জল ছাড়া হয়েছে, সেক্ষেত্রে রীতিমতো বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে জল ছাড়ার পরিমাণও বাড়ছে। এই যে জল ছাড়ার পরিমাণ বেড়ে যাচ্ছে, সেক্ষেত্রে কি কি বিপদ হতে পারে বা যারা স্থানীয় যারা রয়েছেন, যে সংলগ্ন এলাকাগুলো রয়েছে, সেই এলাকাগুলোর জন্য কতটা বিপজ্জনক?
দেখো, একদমই ঠিক যে গতকাল যতটা জলের পরিমাণ ছিল তার থেকে কিন্তু আজ জলের পরিমাণ অনেকটাই বেশি হয়েছে, যার কারণে আজ সকালে প্রায় সকালে যে পরিমাণে জল ছাড়া হয়েছে তার থেকে অনেক বেশি পরিমাণে 9টার সময় 1800 কিউমেক জল ছাড়া হয়।
হুম
এর ফলে কিন্তু জলপাইগুড়ি জেলার বিস্তীর্ণ এলাকা, পাশাপাশি কুচবিহার জেলার বেশ কিছু এলাকা কিন্তু জলের তলায় প্লাবিত হতে পারে। যেমন হচ্ছে জলপাইগুড়ি জেলার মাল ব্লকের বেশ কিছু এলাকা, পাশাপাশি ক্রান্তি ব্লক, জলপাইগুড়ি সদর ব্লক, এরপরেই আছে মেখলিগঞ্জ, এমনকি হলদিবাড়ি। এই সমস্ত এলাকা যে রয়েছে, এই সব তিস্তার পার যে এলাকাগুলো রয়েছে অসংরক্ষিত এলাকা, কিন্তু হলুদ সতর্কতা জারি করা হয়েছে। কারণ যে কোনো মুহূর্তে এই সমস্ত এলাকায় জলের পরিমাণ কিন্তু অনেকটাই বেড়ে যেতে পারে, ফলে যে কোনো মুহূর্তে বিপদের আশঙ্কা রয়েছে।
হুম
এই কারণেই কিন্তু সেই এলাকার সমস্ত মানুষকে কিন্তু ইতিমধ্যে অ্যালার্ট করে দেওয়া হয়েছে যাতে তারা সেখান থেকে সরে যায়। কারণ পাহাড়ে এবং সমতলে দুদিকেই কিন্তু লাগাতার বৃষ্টি হয়েই চলেছে। এই বৃষ্টির ফলে কিন্তু যখন তখন যে কোনো রকম ক্ষতি হতে পারে বলে আশঙ্কা করছে।
হুম
যেহেতু এবার তিস্তা বাঁধে জল আটকানোর সেরকম কোনো কিন্তু সম্পূর্ণ বেশিরভাগই জল কিন্তু ছেড়ে দিতে হচ্ছে।
হুম
কারণ তিস্তার চরে যে তিস্তার বাঁধ রয়েছে, বাঁধের সামনে কিন্তু বিশাল আকারের একটা পলির আস্তরণ পড়ে রয়েছে। যে পলির আস্তরণের কারণে কিন্তু এবার তিস্তায় যে গাজলডোবা তিস্তা ব্যারেজে যে লক গেটে জল আটকানো হতো, সেই জল আটকানো কিন্তু এবার সম্ভব নয়, যার কারণেই কিন্তু এবার জল ছেড়ে দেওয়া হচ্ছে।
হুম
সেই জল ছাড়ার কারণে তিস্তাতেও পড়ে রয়েছে পলি। এই পলির জন্য নদীর নাব্যতা কমে যাওয়ায় বিস্তীর্ণ এলাকায়, জনবসতি এলাকায় কিন্তু জলটা ঢুকে যাচ্ছে। সেই জল ঢুকে যাওয়াতে কিন্তু শুধু জনবসতি নয়, পাশাপাশি যে বৈকুণ্ঠপুর ফরেস্ট রয়েছে, আশেপাশে অনেক ফরেস্ট রয়েছে, সেই ফরেস্টে রয়েছে পশু পাখি, সেই পশু পাখিরও কিন্তু।
হুম একদমই তাই। শুধু জনবসতিপূর্ণ এলাকা নয়, জঙ্গলেও কিন্তু দেখা যাচ্ছে একেবারে জলমগ্ন এলাকা। যে ঝোড়াগুলো রয়েছে সেখানেও দেখা যাচ্ছে প্রচুর জল, মানে যেটা অন্যান্য সময় যে জল থাকে তার থেকেও অনেকটাই বেশি জল, এবং সে কারণে কিন্তু জঙ্গলের যে সমস্ত পশু পাখিরা রয়েছে, বিশেষ করে বন্য প্রাণীরা রয়েছে, তারা কিন্তু একেবারে লোকালয়ে বেরিয়ে আসছে খাবারের খোঁজে। তুমি সঙ্গে থাকো পরিতোষ, আমরা আরেকটি খবরে চোখ রাখবো। নাগাড়ে বৃষ্টি হচ্ছে এবং সেই বৃষ্টির কারণে কিন্তু জল যন্ত্রণা আলিপুরদুয়ারেও। শহরের 1, 8, 9, 20 এই সমস্ত ওয়ার্ডগুলোতে একেবারে দুর্ভোগের ছবি। প্যারালাল রোড, বিজি রোডের বিভিন্ন এলাকা জলমগ্ন, চরম দুর্ভোগে এলাকার বাসিন্দারা। জল বাড়ছে কালজানি, ডিমা, রায়ডাক সহ সমস্ত নদীতে। নজরদারি চালিয়ে যাচ্ছে প্রশাসন। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আলিপুরদুয়ার থেকে আমাদের প্রতিনিধি সুদীপ বন্দ্যোপাধ্যায়। সুদীপ, বিভিন্ন ওয়ার্ডে দেখা যাচ্ছে একেবারে জলমগ্ন এলাকা, সেক্ষেত্রে যে সেই ওয়ার্ডবাসীরা তারা যে জল যন্ত্রণা ভোগ করছেন, তাদের প্রতিক্রিয়া কি, কি বলছেন তারা?
দেখো দীপর্ণা, একটা বিষয় বলে রাখি যে আলিপুরদুয়ারের লাগাতার এই বৃষ্টির ফলে, ভুটান পাহাড়ের বৃষ্টি এবং আলিপুরদুয়ারের বৃষ্টির ফলে কিন্তু আলিপুরদুয়ার শহরে বিভিন্ন এলাকা কিন্তু এই মুহূর্তে কিন্তু প্লাবিত। শহরের বুকেই কিন্তু নামানো হয়েছে একাধিক নৌকো শহরের বিভিন্ন ওয়ার্ডে। আমি সেই চিত্রটা তোমাকে দেখানোর চেষ্টা করছি যে শহরের বুকেই কিন্তু নামানো হয়েছে নৌকো, যেটা একমাত্র আমাদের এক্সক্লুসিভ সেই খবর আমরা দেখাচ্ছি।
হুম হুম
এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে আলিপুরদুয়ার শহরে ৮ নম্বর ওয়ার্ডের এই এলাকার বাসিন্দারা, যেখানে নৌকো নামানো হয়েছে। কি বলবেন যে আলিপুরদুয়ার শহরের বিভিন্ন ওয়ার্ডে দেখা যাচ্ছে যে নৌকো নামানো হয়েছে এবং প্রচুর বাড়ি কিন্তু এই মুহূর্তে কিন্তু জল ঢুকে গিয়েছে এবং জলমগ্ন রয়েছে, কি বলবে সেক্ষেত্রে? কতটা জল যন্ত্রণা তোমাদের কষ্ট ভোগ করতে হচ্ছে?
জল তো প্রত্যেক বছরই আসে, এটা তো কষ্ট প্রত্যেক বছরই করতে হয়। তা এখানে তো ওই একটা একটা নৌকা দেওয়া হয়েছে, একটা নৌকার সাথে তো নৌকার মাঝির দরকার।
হ্যাঁ, আচ্ছা,
আর হচ্ছে একটা নৌকাতে হয় না, এই মাথার থেকে ওই মাথা অবধি একটা নৌকা নিয়ে হয় না, আরও একটা নৌকার প্রয়োজন হয়। যখন পুরো জলে জল হয় যে সবাই চিল্লা হাল্লা করে, ডাকাডাকি করে, সবারই দরকার পড়ে। পরে একটা নৌকা নিয়ে একজনকে আনতে গেলে ওইদিকে চিল্লা হাল্লা করে।
কতগুলো বাড়ি রয়েছে এখানে?
একদম অনেক, প্রায় 200-250 বাড়ি আছে প্রায়,
200 800 12, অর্থাৎ কতজন মানুষ এখানে রয়েছেন? প্রায় 2000,
কাছাকাছি হবে।
2000-এর কাছাকাছি। শুনতেই পেলে দীপর্ণা যে আলিপুরদুয়ারের ৮ নম্বর ওয়ার্ড এবং সেখানে কিন্তু রীতিমতো কিন্তু জল ঢুকে গিয়েছে মানুষের বিভিন্ন বাড়িতে এবং সেখানে নামানো হয়েছে লোক।
একদম সুদীপ, তিনি বলছেন যে এই যে জল যন্ত্রণা, তাদের প্রত্যেক বছরই এই যন্ত্রণা দুর্ভোগ পোহাতে হয় বা এই কষ্ট পোহাতে হয়, আর সেক্ষেত্রে পুরসভা কি ব্যবস্থা নিচ্ছে?
দেখো, যেহেতু এই আলিপুরদুয়ার শহরের ৮ নম্বর ওয়ার্ডের এই মিলনপল্লী স্থানটি হচ্ছে একটু নিচু সংলগ্ন এলাকা, সে কারণেই কিন্তু পৌরসভার পক্ষ থেকে কিন্তু এখানে বিভিন্ন, যেমন তোমাকে দেখাচ্ছি এই মুহূর্তে কিন্তু ফ্লাড শেল্টার থেকে শুরু করে বিভিন্ন সেন্টার কিন্তু খোলা হচ্ছে, যেখানে এখানকার স্থানীয় বাসিন্দারা যাতে এখানে বৃষ্টির জলে যাতে উঠতে পারে সেই সে কারণে কিন্তু রীতিমতো কিন্তু একটু কনস্ট্রাকশনও করা হচ্ছে।
হুম হুম
স্বাভাবিকভাবেই কিন্তু পৌরসভার পক্ষ থেকেও কিন্তু চেষ্টা করা হচ্ছে যে এই এলাকার মানুষরা এই জলমগ্ন যখনই হবে তখনই কোনো একটি স্থানে যাতে নিরাপদ স্থানে যাতে উঠতে পারে তার ব্যবস্থা করার জন্য। কিন্তু তা সত্ত্বেও কিন্তু সেই জল যন্ত্রণা কিন্তু এই মুহূর্তে কিন্তু ভোগ করতে হচ্ছে আলিপুরদুয়ার শহরের বিভিন্ন ওয়ার্ড।
একদমই একদম।
দীপর্ণা।
আমাদের সঙ্গে সরাসরি এতক্ষণ আমাদের ট্রেন প্রতিনিধি ছিলেন সুদীপ বন্দ্যোপাধ্যায় আলিপুরদুয়ার থেকে, অন্যদিকে সিকিম থেকে আমাদের প্রতিনিধি অংশুমান চক্রবর্তী রয়েছেন এবং পরিতোষ রায় রয়েছেন। সকলকেই আপাতত ধন্যবাদ।